বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই কোরআনে নানাভাবে বুঝিয়েছি যাতে তারা চিন্তা করে, অথচ এতে তাদের কেবল বিমুখতায় বৃদ্ধি পায়। বলুন, তাদের কথা মতো যদি তার সাথে অন্যান্য উপাস্য থাকত, তবে তারা আরশের মালিক পর্যন্ত পৌঁছার পথ অন্বেষণ করত। তিনি নেহায়েত পবিত্র ও মহিমান্বিত এবং তারা যা বলে থাকে তা থেকে বহু ঊর্ধ্বে। সপ্ত আকাশ ও পৃথিবী এবং এগুলোর মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুই তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং এমন কিছুই নেই যা তার সপ্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করেন না। কিন্তু তাদের পবিত্রতা মহিমা ঘোষণা তোমার অনুধাবন করতে পারে না, তোমরা অনুধাবন করতে পারো না। নিশ্চয়ই তিনি অতি সহনশীল, ক্ষমাপরায়ণ। যখন আপনি কোরআন পাঠ করবেন, তখন আমি আপনার মধ্যে ও পরকালে অবিশ্বাসীদের মধ্যে প্রচ্ছন্ন পর্দা ফেলে দিই। আমি তাদের অন্তরের উপর আবরণ রেখে দিই যাতে তারা একে উপলব্ধি করতে না পারে এবং তাদের কর্ণকুহরে বোঝা চাপিয়ে দিই। যখন আপনি কোরআনে পালনকর্তার একত্ব আবৃত্তি করেন, তখনও অনীহাবশত ওরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়। যখন তারা কান পেতে আপনার কথা শুনে, তখন তারা কেন কান পেতে তা শুনে তা আমি ভালো জানি এবং এও জানি গোপনে আলোচনাকালে যখন জালেমরা বলে, তোমরা তো এক জাদুগ্রস্ত ব্যক্তি অনুসরণ করছো। দেখুন, ওরা আপনার জন্য কেমন উপমা দেয়। ওরা পথভ্রষ্ট হয়েছে, অতএব ওরা পথ পেতে পারে না। তারা বলে, যখন আমরা অস্থিতে পরিণত চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, তখনও কি নতুন করে সৃজিত হয়ে উত্থিত হব? বলুন, তোমরা পাথর হয়ে যাও কিংবা লোহা।